ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব প্রাণীর নাম বাংলায় এবং ইংরেজিতে। তোমরা সবাই আমার সঙ্গে বলবে কিন্তু। এটা হচ্ছে টাইগার। টাইগারকে বাংলায় বলে বাঘ। টাইগার মানে বাঘ। এটা হচ্ছে লায়ন। লায়নকে বাংলায় বলে সিংহ। লায়ন মানে সিংহ। এটা হচ্ছে এলিফ্যান্ট। এলিফ্যান্টকে বাংলায় বলে হাতি। এলিফ্যান্ট মানে হাতি। এটা হচ্ছে ডগ। ডগকে বাংলায় বলে কুকুর। ডগ মানে কুকুর। এটা হচ্ছে কাউ। কাউকে বাংলায় বলে গরু। কাউ মানে গরু। এটা হচ্ছে গট। গটকে বাংলায় বলে ছাগল। গট মানে ছাগল। এটা হচ্ছে হর্স। হর্সকে বাংলায় বলে ঘোড়া। হর্স মানে ঘোড়া। এটা হচ্ছে ফক্স। ফক্সকে বাংলায় বলে শিয়াল। ফক্স মানে শিয়াল। এটা হচ্ছে ডিয়ার। ডিয়ারকে বাংলায় বলে হরিণ। ডিয়ার মানে হরিণ। এটা হচ্ছে বিয়ার। বিয়ারকে বাংলায় বলে ভাল্লুক। বিয়ার মানে ভাল্লুক। এটা হচ্ছে মাংকি। মাংকিকে বাংলায় বলে বানর। মাংকি মানে বানর। এটা হচ্ছে জিরাফ। জিরাফকে বাংলায় বলে জিরাফ। জিরাফ মানে জিরাফ।
এটা হচ্ছে শিপ। শিপকে বাংলায় বলে ভেড়া। শিপ মানে ভেড়া। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।